আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন Islamic golper asor। কুরআনুল কারিমে এরশাদ হয়েছে, হজরত মুসা আলাইহিসসালাম যখন নিজের স্ত্রীকে নিয়ে তুর পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন সেই তুর পাহাড়ের দিকে একটি আগুন জ্বলতে দেখতে পেলেন। তিনি তার পরিবারকে বললেন, তোমরা অপেক্ষা করো, আমি ওই তুর পাহাড়েই আগুন দেখেছি, হয়তোবা আমি সেখান থেকেই তোমাদের জন্য জ্বলন্ত একটি কাঠ আনতে পারবো, যাতে তোমরা সেই আগুন থেকে উত্তাপ গ্রহণ করতে পারো। সুতরাং তিনি যখন ওই আগুনের কাছে পৌঁছলেন, তখন বরকতপূর্ণ একটি বৃক্ষ থেকে তাকে ডাকা হলো, হে মুসা, আমি আল্লাহ জগৎসমূহের প্রতিপালক। সূরা কসাস আয়াত 32 থেকে 33। সেদিনই প্রথম হজরত মুসা আলাইহিসসালাম মহান আল্লাহর সাথে কথা বলেন। এরপর থেকে মুসা আলাইহিসসালাম প্রতিদিন পাহাড়ে আসেন এবং মহান আল্লাহর সাথে কথা বলে থাকেন। হজরত মুসা আলাইহিসসালামের কাছে বনি ইসরায়েলের লোকেরা দাবি করেন, হে মুসা আলাইহিসসালাম, আপনি কি নিজ চোখে মহান আল্লাহকে দেখেছেন? তাই একদিন মুসা আলাইহিসসালাম মহান আল্লাহর কাছে দাবি পেশ করে বসলেন, হে আল্লাহ, যদি সম্ভব হয় আপনি আমার সামনে এমনভাবে দেখা দিন যাতে আপনাকে আমার চোখ দিয়ে দেখতে পারি এবং যাতে আমি আমার জাতির কাছে বলতে পারি যে আমি মহান আল্লাহকে নিজ চোখে দেখেছি। কিন্তু মহান আল্লাহ এর উত্তরে বললেন, না। কিন্তু মুসা আলাইহিসসালাম জিদ করে বসলেন, তিনি মহান আল্লাহকে দেখতে চান। উত্তরে মহান আল্লাহ বললেন, তুমি আমাকে কখনোই দেখতে সক্ষম হবে না, কারণ আমি অদৃশ্য। অবশ্য আমি আমার ক্ষমতা ও শক্তির নিদর্শন তোমাকে দেখাতে পারি। আর যদি তুমি আমার ক্ষমতা ও শক্তির নিদর্শন দেখতে চাও, তাহলে ওই পাহাড়ের দিকে তাকিয়ে দেখো। যদি তুমি নিজের জায়গায় দাঁড়িয়ে থাকতে পারো, তাহলে তুমি অবশ্যই আমাকে দেখতে পাবে। কাজেই রব যখন পাহাড়ে তার জ্যোতি প্রকাশ করলেন, তখন হজরত মুসা আলাইহিসসালাম নিজেকে আর ধরে রাখতে পারলেন না। তিনি মাটিতে লুটিয়ে পড়ে গেলেন এবং তার যখন হুঁশ ফিরে এলো, তখন তিনি বললেন, আমি সর্বপ্রথম আপনার প্রতি ঈমান আনলাম এবং আপনার শক্তি এবং মহিমা প্রতাপের সাক্ষ্য দিচ্ছি, আর এই ধরনের অযৌক্তিক দাবি উত্থাপনের জন্য আপনার কাছে ক্ষমা চাইছি। নিশ্চয়ই আপনি চোখে দেখার অনেক ঊর্ধ্বে। এই ধরনের সীমাবদ্ধতা থেকে পবিত্র আমিরুল মুমিনিন হজরত মুসা আলাইহিসসালামের কাছে এক ব্যক্তি প্রশ্ন করেন, আপনি কি আল্লাহকে দেখেছেন যে এভাবে তার ইবাদত করে যাচ্ছেন? উত্তরে তিনি বললেন, আমি আল্লাহকে দেখি নাই বা জানি না, আমি তার ইবাদত বন্দেগী করি অবশ্যই। দেখা বলতে আমি চোখ দিয়ে দেখা নয়, বরং অন্তর দিয়ে দেখাকে বুঝাচ্ছি। অন্য এক সময় তিনি বললেন, আমি এমন কিছু দেখিনি যার সাথে আগে পরে মহান আল্লাহ রব্বুল আলামিন ছিলেন না। সূরা আনআমের 103 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেছেন, চোখ তাকে দেখতে পারে না, কিন্তু সব চোখকে তিনি দেখতে পান। এবং তুর পাহাড়ে হজরত মুসা আলাইহিসসালামের ওপর আসমানি কিতাব নাজিল হয়েছিল। তখন মহান আল্লাহ তাআলা নির্দেশে হজরত মুসা আলাইহিসসালাম 40 দিন রোজা রেখেছিলেন এবং ইতিকাফ করেছিলেন। সেটি ছিল জিলকদ মাসে। হজরত মুসা আলাইহিসসালাম রোজা মুখে দুর্গন্ধ নিয়ে তিনি মহান আল্লাহর সাথে দেখা করা অপছন্দ করতেন। তাই তিনি একদিন মেসওয়াক করে নেন। তখন ফেরেশতারা বললেন, আমরা আপনার মুখ থেকে মেশকম্বরের সুঘ্রাণ উপভোগ করেছিলাম, আর আপনি তা মেসওয়াক করে নষ্ট করে দিয়েছেন। তখন মহান আল্লাহ তাআলা আরও 10 দিন রোজা এবং ইতিকাফ করার ঘোষণা দেন। এই 10 দিন ছিল জিলহজ মাসের প্রথম 10 দিন।